উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে সিলেটের জৈন্তাপুর, গোয়াইনঘাট ও কোম্পানীগঞ্জ উপজেলায় শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। তবে ভোটার উপস্থিতি আশানুরূপ ছিল না। কোম্পানীগঞ্জ উপজেলার তেলিখাল সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট দিতে এসে মফিজ মিয়া নামে পঞ্চান্ন বছর বয়সী এক ভোটার মারা যান। দুপুর দেড়টার দিকে প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে পড়লে তাকে সিলেট নিয়ে আসার পথে তিনি মারা যান। তার মারা যাওয়ার বিষয়টি প্রিজাইডিং অফিসার নিশ্চিত করেন। বিকেল চারটার পর শুরু হয় ভোট গণনা। ভোটারদের রায়ে তিন উপজেলা পরিষদ চেয়ারম্যান পদেই এসেছে নতুন মুখ। আবার দুই উপজেলায় বর্তমান চেয়ারম্যান পরাজিত হয়েছেন, দুজনই আওয়ামী লীগের প্রভাবশালী নেতা। নির্বাচিত তিনজনের মধ্যেও দুজন প্রভাবশালী নেতা একই দলের, অন্যজন বহিষ্কৃত বিএনপি নেতা। চেয়ারম্যান পদে জৈন্তাপুর উপজেলা পরিষদে নির্বাচিত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক লিয়াকত আলী। তিনি পেয়েছেন সাঁইত্রিশ হাজার পাঁচ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের বিশিষ্ট নেতা আব্দুল গাফফার চৌধুরীর প্রাপ্ত ভোট তেইশ হাজার নশো ছাপ্পান্নটি। বর্তমান চেয়ারম্যান কামাল আহমদ মনোনয়নপত্র দাখিল করলেও শেষমেশ নির্বাচন থেকে সরে দাঁড়ান। কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শামীম আহমদকে প্রায় সাত হাজার ভোটের ব্যবধানে পরাজিত করে নির্বাচিত হয়েছেন জেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক মজির উদ্দিন। তিনি পেয়েছেন আঠাশ হাজার সাতশো আঠারো ভোট। শামীম আহমদের প্রাপ্ত ভোটের সংখ্যা একুশ হাজার নশো এগারো। গোয়াইনঘাট উপজেলায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন জেলা বিএনপির বহিষ্কৃত কোষাধ্যক্ষ শাহ আলম স্বপন। তিনি পঁয়তাল্লিশ হাজার ছিয়ানব্বই ভোট পেয়ে বর্তমান চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা ফারুক আহমদকে প্রায় আঠারো হাজার ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। ফারুক আহমদ পেয়েছেন ছাব্বিশ হাজার সাতশো আটষট্টি ভোট।